তুমি তো এবার মেডিকেলে চান্স পেলা, এই মেডিকেল চান্স পাওয়ার পেছনে যে তোমার যে প্রস্তুতিগুলো, যে আমাদের সামনে যে শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে, তাদের জন্য তোমার পরামর্শমূলক কি কথা থাকবে? দর্শক, আমি সাংবাদিক মিঠুন, আমি আজকে এসেছি এক কৃতি শিক্ষার্থীর গল্প নিয়ে। আর এই গল্প হচ্ছে খাগড়াছড়ি পার্বত্য জেলার পানছড়ি উপজেলার পানছড়ি থেকেই আমাদের রাঙ্গামাটি মেডিকেল হাসপাতালে চান্স পাওয়া এক শিক্ষার্থীর গল্প নিয়ে। আমি তার কাছ থেকে জানতে চাইবো তার এই সফলতার পেছনে, তার আজকের এই অবস্থানে আসার পেছনে কার কার ভূমিকা রয়েছে বা তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে সে কত দূরে গিয়ে যেতে চায় এবং তার ভবিষ্যতে আরো কি হতে চায়, এই সার্বিক বিষয় নিয়ে আমি কথা বলবো এই মেডিকেল শিক্ষার্থীর সাথে। আমি তোমার নামটা প্রথমে জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফাতেমাতুজ জোহরা মুন্নি, রাঙামাটি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষে বর্তমানে আছি। আমার সেশন হচ্ছে 22-23 সেশন। আসলে আমার পরিবারের সাপোর্টটা ছিল সব থেকে বেশি। প্রথমত আমার দাদার ইচ্ছা ছিল যে একজন পরিবারের কেউ ডক্টর হবেই। তো সেভাবেই আমার ফ্যামিলির সবাই ছোট থেকে আমাকে বলতো যে তুমি ইনশাল্লাহ ডক্টর হবা, এভাবেই চলতে থাকে। ফ্যামিলির সবাই সাপোর্ট দেয় এবং দোয়া, শিক্ষক মণ্ডলীরা সাপোর্টের সহায়তায়, সবার দোয়াতে ইনশাল্লাহ এবার রাঙামাটি মেডিকেল কলেজে চান্স পেয়েছি। আমার বাবা মা তো অবশ্যই আছে, সবসময় সাপোর্ট দিয়েই থাকতেছে, তো এইভাবেই আছি ইনশাল্লাহ।
আচ্ছা, তুমি তো এবার মেডিকেলে চান্স পেলা, এই মেডিকেল চান্স পাওয়ার পেছনে যে তোমার যে প্রস্তুতিগুলো, যে আমাদের সামনে যে শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে, তাদের জন্য তোমার পরামর্শমূলক কি কথা থাকবে?
হ্যাঁ, অবশ্যই তো বইগুলো পড়তে হবে। মেডিকেলের প্রিপারেশনটা একটু অন্যরকম অন্যান্য ভার্সিটির তুলনায়। হচ্ছে এখানে এমসিকিউ বেসড হবে আর ম্যাথমেটিক্যাল টার্মগুলো খুব কম থাকে, যার কারণে ধরেন রিডিংগুলো পড়তে হয়, দাগানো লাইন কিছু থাকে, ইম্পর্টেন্ট লাইনসগুলো পড়তে হবে, খুব টেকনিক্যালি পড়তে হবে, টাইম যাতে খুব কম যায় ওরকম ভাবে পড়ে গুছিয়ে নিতে হবে, কোরিলেশন করতে হবে অলওয়েজ। তো এভাবেই পড়তে হবে। মানে একটা এমসিকিউ পড়ার সময় অলওয়েজ যে একটা তো ধরেন সঠিক কারেক্ট থাকবে, বাকি তিনটা যে কি রিলেশন আছে ওগুলাও লিখে রাখলে বেটার হয়। সবসময় টাইমগুলো মেনটেন করে এমন ভাবে প্রিপারেশন নিতে হবে যাতে টাইমগুলো সেভ হয়, সেভ করে করে চলতে হবে।
ও আচ্ছা, মানে তুমি বলতে চাচ্ছ সময়কে সেভ করে, পরিকল্পনা নিয়ে, প্রস্তুতি নিয়ে, প্রিপারেশন নিলেই সফলতা আসবে। আচ্ছা, তোমার পারিবারিক ব্যাকগ্রাউন্ড আমি যেটা জানতে পারলাম, তোমার দাদা মেবি
হ্যাঁ, আমার দাদা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা আব্দুল বারেক। তো আর ফ্যামিলি মেম্বার তো আছে এখন।
আচ্ছা, যাক, এটা শুনে অত্যন্ত ভালো লাগলো। দর্শক, যেমনটা জানাচ্ছিলাম, ফাতেমাতুজ জোহরা মুন্নি আমাদের পানছড়ি উপজেলার বাজার এরিয়াতেই ছোটবেলা থেকে বড় হয়েছে। ছোটবেলা থেকে স্বপ্ন নিয়ে বড় হয়েছে সে ডাক্তার হবে। বাবা মার অনুপ্রেরণা, এলাকাবাসীর অনুপ্রেরণা এবং শিক্ষকদের অনুপ্রেরণায় সে এই পর্যায়ে পৌঁছেছে। ভবিষ্যতে তোমার কতটুকু পৌঁছাতে চাও বা তোমার ডাক্তারি পেশায় তুমি সর্বোচ্চ কি কতটুকু সেবা নিয়ে মানুষের পাশে দাঁড়াবে বলে?
অবশ্যই, যেহেতু আমি খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলার একজন শিক্ষার্থী, সেই হিসেবে আমার অবশ্যই ইচ্ছা আছে খাগড়াছড়ি জেলাটার যতটুকু উন্নত করা যায়, মানে যতটুকু আমার পক্ষে সম্ভব আমি ফ্রি চিকিৎসা কিংবা যেটা ধরেন একটা সাপোর্ট দেওয়া, সেটা ইনশাল্লাহ ট্রাই করব। আর আমার তো যতটুকু সম্ভব উপরে ওঠার চেষ্টা করে যাব আপনাদের দোয়াতে ইনশাল্লাহ, আল্লাহ যদি রাখে ভালো কিছু, সবসময় সাপোর্ট করবেন।
ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম ফাতেমাতুজ জোহরা মুন্নির কাছে, তার জীবনের সংক্ষিপ্ত যে এ পর্যায় সম্পর্কে জানতে পারলাম। সে ভবিষ্যতে জনগণের সেবায়, মানুষের সেবায় পাশে দাঁড়াবে বলে আশাবাদ ব্যক্ত করছে। দর্শক, আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে পরবর্তীতে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।